বাদামি গায়ে ছোপ ছোপ দাগ, বিশাল ঝোলানো কানের বেশ বড় এই ছাগলটির কথা কি মনে আছে? নিরীহ এই প্রাণীটি বদলে দিয়েছে অনেক কিছু। সেই ছাগলকাণ্ডই সংবাদ মাধ্যম থেকে সামাজিক মাধ্যম সর্বত্র ছড়িয়ে পড়ে। কয়েকজনকে পাঠিয়ে দিয়েছে একেবারে কারাগারে। বছরখানেক আগের কথা, ২০২৪ সালের ঈদুল আজহায় সবচেয়ে আলোচিত ছিল এই ছাগলটি। ১৫ লাখ টাকা দিয়ে সাদিক অ্যাগ্রোর ছাগলটি কিনেছিলেন মুশফিকুর রহমান ইফাত। কে তিনি, যিনি এত টাকায় ছাগল কিনতে পারেন? একটি সেলফি তুলে ফেসবুকে প্রকাশের পরই তার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠতে থাকে, সরকারি কর্মকর্তার ছেলে কিভাবে এত দাম দিয়ে ছাগল কেনেন? ফেসবুকেই সামনে এলো তিনি জাতীয় রাজস্ব বোর্ডের তৎকালীন সদস্য মতিউর রহমানের ছেলে। এরপরই হলো আরেক বিপত্তি। মতিউর দাবি করেন ছাগলের ক্রেতা তার ছেলে নন, কিন্তু বেরিয়ে আসে ইফাত আসলে মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর সন্তান, যে স্ত্রী সন্তানের কথা কেউ জানতই না। এরপর মতিউর স্বেচ্ছায় অবসর নিলেও রক্ষা পাননি। রক্ষা পায়নি সাদিক এগ্রো। অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। ফলাফল, সেই ইফাত চলে যান লোকচক্ষুর আড়ালে। মতিউর ও তার স্ত্রী লায়লা গ্রেপ্তার হয়েছেন অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে। ছাগলকাণ্ড তার জীবনের অভিশাপ বলে উল্লেখ করেন motiur rahman. ইফাতের ভাই বোনও মামলার আসামি হন। বিক্রেতা সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেনও আমদানি নিষিদ্ধ ব্রাহ্মা জাতের গরু রাখার দায়ে কারাগারে যান। ছাগলটিকে কিনলেও তা শেষ পর্যন্ত নিয়ে যাননি ইফাত। সাদিক অ্যাগ্রোর মোহাম্মদপুরের খামার ভেঙে দেওয়া হলে তাকে নিয়ে যাওয়া হয় সাভারের একটি খামারে। সেখানেই এখনও আছে ছাগলটি।